মহাপঞ্চমীর মহামিছিল, জুনিয়র সিনিয়র চিকিৎসকরা একযোগে যে আন্দোলন চালাচ্ছেন সেই আন্দোলন আরো এক ধাপ এগোলো এবং গণ ইস্তফার পাশাপাশি সিনিয়র চিকিৎসকরা হুঁশিয়ারি দিচ্ছেন রাজ্য সরকারকে। সিনিয়র চিকিৎসকরা বলছেন, রাজ্য সরকার যদি জুনিয়র চিকিৎসকদের সঙ্গে একযোগে না হয়ে সমস্যা সমাধান না করেন তাহলে 24 ঘন্টার মধ্যে আবারও বিভিন্ন মেডিকেল কলেজগুলিতে হবে এই গণ ইস্তফা কর্মসূচি। আর তার মধ্যে আবারও একবার কলেজ স্কয়ার বা মেডিকেল কলেজের 6 নম্বর গেট থেকে ধর্মতলা পর্যন্ত মহামিছিল, যে মিছিলে পা মিলিয়েছেন সিনিয়র জুনিয়র চিকিৎসক, নাগরিক সমাজের মানুষ, সাধারণ মানুষ প্রত্যেকেই। তারা প্রত্যেকেই এই মিছিল থেকে একইভাবে প্রতিবাদ জানাচ্ছেন, একইভাবে বিচার চাইছেন আরজিকর মেডিকেল কলেজের অভয়া, অর্থাৎ আরজিকর মেডিকেল কলেজে কর্তব্যরত চিকিৎসক ধর্ষণ এবং খুনের ঘটনার বিচার। পাশাপাশি এই মিছিল থেকে আওয়াজ উঠছে জয়নগরের নাবালিকা হত্যার ঘটনার। অর্থাৎ বিচারের দাবিতে যে মিছিল, সেই মিছিল এই মুহূর্তে যেমন চলছে, ঠিক তেমনই সিনিয়র জুনিয়র চিকিৎসকদের যে 10 দফা দাবি, সেই দাবিতে যে আন্দোলন এই মুহূর্তে চলছে, অনশন চলছে, সেই দাবিগুলি মেনে নেওয়ার জন্য সরকারের উপর ধিক্কার জানিয়ে প্রশাসনের বিরুদ্ধে চলছে এই আন্দোলন সিনিয়র জুনিয়র চিকিৎসকদের। চিকিৎসকরা যেমনটা বলছেন, দাবি পূরণ না হওয়া পর্যন্ত তারা রাস্তা ছাড়বেন না, উৎসব নয়, এইভাবেই তারা আন্দোলনে থাকবেন, এমনটাই জানাচ্ছেন যে সিনিয়র জুনিয়র চিকিৎসকরা রয়েছেন তারা প্রত্যেকেই। এবং উল্লেখযোগ্য বিষয়, আজকের এই মিছিলটি হবে কিনা সে নিয়েও একাধিক জল ঘোলা হয়েছে। Kolkata পুলিশের তরফ থেকে মেলেনি অনুমতি। পরবর্তীতে প্রশাসনের উচ্চপদস্থ আধিকারিক তারা শর্ত সাপেক্ষে করতে দিয়েছে মিছিল। সুবর্ণ গোস্বামী থেকে সিনিয়র চিকিৎসকদেরকে বলা হয় প্রশাসনের তরফ থেকে যে কোনো রকম ট্রাফিক জ্যাম না করেই চলবে মিছিল, সেই মোতাবেক মিছিল চলছে। মিছিল থেকেই চলছে প্রতিবাদের স্বর, মিছিল থেকেই উঠছে আবারও একবার বিচারের দাবি। আগামী দিনেও চলবে এই বিচারের দাবি, এমনটাই জানাচ্ছেন মিছিলে আসা প্রতিবাদী সিনিয়র জুনিয়র চিকিৎসক প্রত্যেকেই। ক্যামেরা রাজু রানার সঙ্গে সুস্মিতা, নিউজ টাইম, Kolkata.